এই সেই গুড়, হ্যাঁ, গুড় আয়না ফানা জ্বলবে, কোনো ময়লা নাই।
তো 150 টাকা কিলো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর গুড়। Hi friends, village Premi YouTube channel সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই তো খেজুর, খেজুরের রস, খেজুরের গুড় আর পাটালি ছাড়া আমাদের কোনো কথা হয় না। তো আমরা আজকে চলে এসেছি একটা Bagjola বাজারে। তো সুন্দর এখানে খেজুরের গুড় কি দাম যাচ্ছে না যাচ্ছে তোমরা দেখো, আর কেমন কি গুড় পাইকারি ব্যবসা করতে চাইলে সেটাও করতে পারবে, এখানে সব রকম দামের পাবে।
তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজকে বাজারে গুড়ের কেমন কি দাম যাচ্ছে সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো শীতকাল মানে গুড় দেখতে পাচ্ছ, এটা কিসের গুড়?
খাজুরের।
খেজুরের গুড়। বন্ধুরা শীতকাল মানে খেজুরের গুড়, পাটালি আর নলেন গুড় একদম ফেমাস। তো কোনটা কি দাম আছে?
এটার দাম আছে 150 টাকা।
তো 150 টাকা কিলো বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই হালকা দানা গুড় আছে না,
পাটালি আছে, হ্যাঁ দানা গুড় আছে। পাটালি আছে 150 টাকা কিলো।
তো পাটালি একটা খুলে দেখাও।
ঝোলা গুড় আছে 250 টাকা কিলো। 150 টাকা কিলো এটা।
ভালো সেন্ট আছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, খেতে পারেন। আর এই গুড় আছে 300 টাকা কিলো।
300 টাকা কিলো।
300 টাকা।
এটা একটু খুলে দেখাও দেখি।
মাল যা পাবেন সবই ভালো,
সবই ভালো।
আমাদের হাতে তৈরি,
এটা এটা এরকম কালো আর এটা এরকম কেন দাদা?
আমাদের হাতে তৈরি। ওটা রস জ্বালালে একটু কালার আসে।
এটা ও।
ভাই চা দিও,
তো বন্ধুরা খুলেছি, তাতে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
ভাই একটা চা দিও।
আর এখানে দেখো ক্যারেট ভর্তি পাটালি রয়েছে। এই পাটালিগুলো কত করে দাদা?
হ্যাঁ, এগুলো সব 200 টাকা কিলো।
200 টাকা কিলো।
এই ভাই আরেকটা আর দুটো।
এই কবে কবে খোলা আছে?
এই আপনার পাবেন বুধবার আর শনিবার, সপ্তাহে দুদিন পাবেন।
সপ্তাহে দুদিন Bagjola হাটে পেয়ে যাবে। এত সুন্দর গুড়ের কালেকশন দেখতে পাবে। আর
এগুলো কি সব আপনাদের নিজেদেরই তৈরি করা?
হ্যাঁ, সব নিজেদের।
ও,
কেউ যদি বেশি ওজনে নিতে চায় মানে বালকে, তাও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হবে।
তো ফোন নাম্বারটা নিয়ে নে।
ফোন নাম্বারটা একটু বলেন। এই ঝোলা গুড় কত করে কাকা?
হ্যাঁ, এটা 100 টাকা যেটা দিচ্ছে।
এই ঝোলা
এটা
100 টাকা।
তো বন্ধুরা গুড়ের কোয়ালিটিটা জাস্ট দেখো।
5 রকম কোয়ালিটি দেখাচ্ছি, এটা দিলে আমি দিলে দেখাচ্ছি তো কোয়ালিটি সব।
আচ্ছা,
এ কথা 4 কিলো করে দিচ্ছি বলো,
না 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 না, তোমার তো বললাম 3 কিলো।
হয়ে গে বেড়ায় 1 কিলো করে।
তো এই কাকার কাছে আসতে গেলে Bagjola চলে আসবেন। তো কেমন কি দাম আছে পাটালির?
পাটালি 120 আছে, 80 আছে, 90 আছে,
তো নানান রকম দামের আছে, 90 টাকা 80 টাকা দিয়ে শুরু। তো পাইকারি রেটটা আলাদা নাকি একই? পাইকারি রেট কেমন আছে?
পাইকারি রেট কম আছে, 75 টাকা পাইকারি।
এবার তার একটা পর্তা, তার জন্য একটা রোজ হয় বুঝলে, তার একটা পর্তা দেখে বাজার হিসেবে সেই হিসেবে দিয়ে দেয়।
হুম।
ও মোটামুটি
তো 75 টাকা রেটে পাইকারি রেটে পেয়ে যাবে।
এখনো 5 টাকা, আর তুমি এখনো 5 টাকা বের করো।
আর এই ঝোলা গুড়,
ঝোলায় ওই রকমই একটু একটু 2-5 টাকা এদিক ওদিক বাজার হিসেবে বুঝলে, ওটাই ও ধরা যাচ্ছে না।
কিচ্ছু করিনি আমি, একদম কিচ্ছু করিনি। মালটা নিয়ে ওখানে দেবো 5 টাকা দাও তুমি, যে মালটা খাইয়ে দাও কি বলবেন দেবে।
যেরকম ওই সাংক্রান্তি বাজার ফাজার থাকলে তখন ওরাও একটু বেশি নেয়, আমাদের একটু বেশি দিতে হয় বুঝলে।
এই গুড় কি তোমরা নিজেরাই তৈরি করো?
আমরা নিজেরা, আমাদের গাছ সব আছে, আমরা লোক দিয়ে তৈরি করে নিই।
হ্যাঁ,
আমরা
তো পাটালি একটা খুলে দেখাও কাকা।
একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে,
এই দেখো, এই একটু লাল
তো পাটালি জাস্ট কোয়ালিটি দেখো, সুন্দর একটা রস রস ভাবও আছে।
আর ওটা সাদা আছে, সাদা
এটা সাদা পাটালি। তো সাদা পাটালি ভালো হয় না লাল পাটালি ভালো হয়?
ওটা পাইকারি মোটামুটি। ওটা হলো গিয়ে কাস্টমারটা বলে খেয়ে খেয়ে
কারণ খেতে ভালো হবে সাদাটা, আর লালটা একটু দেখতে সুন্দর হবে, খেতে ভালো হবে না।
মানে লালটা একটু চিনি
ওটা মেডিসিন দিতে হয়,
হ্যাঁ
বেশি দেওয়া থাকে বলে ওর জন্য লাল লাল হয়,
একটু চিনি না, একটু
হ্যাঁ,
আর এগুলো সাদা
মেডিসিনও ব্যবহার করতে হয়।
মেডিসিন।
বলে এগুলো একটু মানে পিওর থাকে বলে সাদা।
সাদাটা পিওর মেডিসিন দিতে হয়।
ও,
তো এই পাইকারি নিতে গেলে কবে কবে আসতে হবে?
পাইকারি ফোনে ফোনে
যেদিন খুশি ফোন করলি যে কোনো দিন
একটু
যোগাযোগ
তো
ফোন নাম্বারটা একটু বলে দাও
করলি
ফোন নাম্বারটা একটু বলে দেন।
তো।
নাম্বার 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 বলতে 98 51 26 সেরকম একটা নাম্বার দাও। যে কোনো দিন খুশি, 2 ঘন্টা আগে বললি তৈরি হয়ে যাবে মাল, বুঝলে? 2 ঘন্টা সময় দিলি মাল তৈরি।
নাম্বারটা নাও
বলেন।
ঠিক আছে বলেন।
98 51
হুম,
26 34 64।
তো এই নাম্বারে ফোন করলে, যে কোনো দিন ফোন করলে আপনারা যদি পাইকারি ব্যবসাও শুরু করতে চান তো পাটালি করতে পারেন। এই নাম্বারে ফোন করে আপনারা মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
মালে মালে ফেরারি রস
হ্যাঁ,
আর
না তোলে এবার একজনে দেবে বলে আমার কাছে
বেশি মাল হলে আমরা একটু দূরে ডেলিভারি দিয়ে আসি, অসুবিধা নেই।
তো দূরে ডেলিভারিও আপনাদের দিয়ে দেবে এই দাদা, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা ভাবেন লুজ কিনবো, চলে আসবেন এখানে।
হ্যাঁ, এবার যদি মনে করেন আমরা বাজার দেখে বাজারে এসে কিনবো, তাও আসতে পারে, কোনো ব্যাপার নেই।
তাহলে এবার 10 টাকা চাপবে,
তো বাজার থেকে চলে আসতে পারবেন। এখানে শুধু পাটালি দেখতে পাচ্ছি কত দোকান।
মোটা মাল ক্যারি ব্যাগে যাবে।
তো এই কাকার কাছে যাই দেখি এই পাটালি, এই পাটালি কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, যাও, কোনো অসুবিধা নেই, একটু আপনি শর্ট করে ছেড়ে দেবেন।
তো 100 টাকা কিলো দেখতে পাচ্ছ, একটু লালচে টাইপের আছে। আর এটা এটা কি আছে?
এটা গুড়, এটা পাটালি গুড়।
পাটালির গুড়, এটা একটু ঝোলা টাইপের। তো দেখতে পাচ্ছ জাস্ট কালারটা।
দেখি একটু। ব্যাস ব্যাস।
তো খেয়ে বল কেমন হয়েছে।
না সত্যি বেশ, মানে এটা খেজুরের রসের যে একটা স্মেল আছে সেটা আছে, বোঝা যাচ্ছে গুড়টা খেয়ে ভালো। তো তোমরা যদি এই পাটালি খেজুরের রস গুড় নিতে চাও তাহলে হচ্ছে গিয়ে মসলন্দপুর থেকে তোমরা Bagjola হাটে চলে আসবে, Bagjola হাটেই পেয়ে যাবে।
একটু
এই যে এটা হচ্ছে গিয়ে শনিবার আর বুধবার করে বসে হাটটা। তো এখানে আসলে তোমরা পাইকারি খুচরো যেটা নেবেন সেটাই পেয়ে যাবে।
ঝোলা গুড় দেখতে পাচ্ছ কতটা। এ কেমন দাম আছে?
কত করে কাকা এই গুড়?
120।
120 টাকা কিলো। এখানে নানান রকমের দামের পাবেন আর কোয়ালিটি এক নম্বর পাবেন। দেখতে পাচ্ছ এই কাকার কাছে পাটালি কত দাম? 150 টাকা কিলো। একটু খুলে দেখাবেন?
তো এক একটা প্রায় 2 কিলো ওজন আছে, প্রায় 1 কিলো। এটা অনেকটা বড়, পুরো থালার মতো।
তো পাটালি জাস্ট কোয়ালিটিটা দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে এরকম, এত সুন্দর কোয়ালিটি।
এই সেই গুড়, হ্যাঁ, গুড় আয়না ফানা জ্বলবে, কোনো ময়লা নাই।
তো 150 টাকা কিলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর গুড়। আর এই পাটালি কেমন দাম?
ওই একই দাম, একই দাম।
তো মোটামুটি 150 টাকা কিলো পেয়ে যাবেন। জাস্ট গুড়টা তোমরা দেখো।
এই দেখো, এই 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 দেখো, এই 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 দেখেছ? হ্যাঁ।
তো বন্ধুরা গুড়ের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর এই লোকেশন আসতে গেলে তোমাদের মসলন্দপুর নেমে ওখান থেকে বাগজোলার অটো ধরে চলে আসবে, 15 টাকা ভাড়া নেবে। আর এটা হচ্ছে বুধবার আর হচ্ছে শনিবার খোলা আছে। তো ভিডিওটা কেমন লাগে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।